বুঝি না, বিস্কিট দোকানে রেখে আসছি ভুলে, এই সামনে যে আবার নিতে হবে।
বন্ধুগণ, এখন চায়ের আড্ডা।
লিস্টে দেয় নাই ভুলে, লিস্ট করছি কিন্তু দেয় নাই।
হ্যাঁ,
সাতটায় গিয়ে নিয়ে আসেন এখন।
এখন সাতটা দিয়ে হ্যাঁ নিয়ে আসতে হবে।
চিনি দিয়া
এখন রেডি গেছি ভাইয়া।
এই শুকনা মুড়ি দেন।
চিনি দিয়া চিনি ছাড়া সব ধরনের চা পাবেন। দেখো নৌকার মধ্যে
না না না, চিনি আপনারা যার যার নিয়ে খান, চিনি তো আপনারা কেউ কম খান, কেউ বেশি খান,
নৌকার মধ্যে চা খাওয়ার মজাই আলাদা।
চিনি নাই আছে, এগুলো চিনি দিই নাই, যে কোনো একটা নিতে পারেন, চিনি দিই নাই, চিনি দেওয়া হয় না।
চিনি দেয় নাই, চিনি আমরা
হ্যাঁ, তো আপনারা যার যার দিয়ে দিয়ে
আগে যেটা তলোয়ার ছিল না, এটা তলোয়ার ছিল না।
আচ্ছা আচ্ছা, বাবা
কাণ্ড
চিনি আপনারা যার যারটা নিয়ে খান।
চাকি কেউ নিছে এটা?
না নেন,
না নেন, সমস্যা নেই।
No problem.
আগে দিয়ে দিই।
ভাই চিনি কয় চামচ লাগে? যে কাপ তার মাপ কি আছে?
আড়াই চামচ না,
আড়াই চামচ মাত্র। ও, আড়াই প্যাচ, জিলাপির আড়াই প্যাচের মতো আড়াই চামচ চিনি।
আমরা চা খাও বললাম না কি
নৌকাটা প্লেস করলো, নৌকাটা প্লেস করলো, ও নৌকাটা লাগবে।
না, ওখানে খেয়ে সবাই নৌকায় নামে, মানে ভরে টরে।
আরে আমরা নৌকা প্লেস করতে চাই ফেলে
ভাই এটা কি অরিজিনাল দুধের চা না ডানো?
দেখ গরু দুধের।
আচ্ছা, ওকে ওকে।
মুরগির দুধের চা,
এই যে এই যে আমাদের ট্যুর অপারেটর ম্যাডাম, কেরালার বিখ্যাত হ্যাঁ ওই প্রিয়া মেমনের রূপধারী, তোমরা সবাই চিনো।
দেশি মুরগির দুধের চা। কেরালা।
ওই যে আঁক মারে ভিডিওটা যে করছিল তারই ছোট বোন লাগে।
আরে আপনি তো বোঝেন না, গরিবের প্রিয়া মেমন,
আপু চা
ও গরিবের, সরি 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 ভাই, ভুল ধরে দিয়েছেন, খুব মজা পেলাম।
চা ঢালবো আপু?
আমি কোথাও যাবো না।
জলের মধ্যে কত গাছপালা। তোমরা যদি ম্যাডামের হাতে চা খাইতে চাও চলে আসো in the month of December.
Madam তো আমাদের রেসিপি নিয়ে গিয়ে চা বানায়।
আপু চিনি নিয়ে নেন আপনার মতো, চিনি হচ্ছে মিক্স করা নেই।
হ্যাঁ
ম্যাডাম আমাদের রেসিপি নিয়ে গেছে না, ওই ওইভাবে চা বানাইছে গিয়ে।
ম্যাডাম বরাবরের মতো বিস্কুট আনতে ভুলে গেছে।
আপনাদের রেসিপি কিনে গিয়ে নিয়ে চা বানাই, ক্রেডিটটা নিয়ে দিতে।
ম্যাডাম এই ফটোটাই তো আপনার হোয়াটসঅ্যাপে ছিল না? এইরকম এইরকমভাবেই তো হোয়াটসঅ্যাপে পোস্ট দিয়েছিলেন।
জি জি জি,
ওকে ওকে, আসেন ভাইয়া।
চিনি নিয়ে নেন নিজের মতো। আপু নিছেন চা?
হাফ কাপ নাও মামুনি, এইখানে খাইতে পারবা, এখানে ওয়েদারটা অন্যরকম তো। আর তুমি যে আসলা একটু টায়ার্ড হয়েছে তো হাফ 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 খাও, কিছু হবে না। আমিও আমার মেয়েকে মাঝে মাঝে দিই, সব সময় না, যখন দেখি ওর মন টন খারাপ, তোমার মুখ দেখে মনে হইতেছে যে তোমার মনটা একটু খারাপ, জার্নি করে আসছো তাই হাফ কাপ।
না, ও জার্নি করে আসছে তো এটা লাগে।
ওই যে দেখো আমার ছোটবেলা,
এই আমাদের রুমে, আমাদের রুমের জানালা বন্ধ।
আমার শৈশব। ভাই কইতে পারতেছি না, যান যান যান। আমি ছোটবেলা দেখতে ঠিক এরকম ছিলাম, ও কদিন পরে আমার মতো হবে, ওকে দেখে আমি সেই খুশি হয়েছি। বিভিন্ন ধরনের রিভার স্পোর্ট।
কি গান শোনাবি? তুই আগে ট্রায়াল দে। আব্দুল করে আগুন যাও। আচ্ছা আগে ট্রায়াল দে দেখি।
আজ শুক্রবার,
গান শুনছে, আজানটা শেষ হোক।
ছুটির দিন, সবাই সেই মজা করতেছে।
আগে ট্রায়াল দে।
বিভিন্ন ধরনের হাউস বোট,
এটা কি তারে, এটা কি তুমি তো চোখে দেখো না।
ছোট ছোট নৌকা চলে আসছে এদিক ওদিক ঘোরানোর জন্য।
জিল্লেটা পাগল হয়েছে, তুই কেন এই নাম পাগল জিম্মারা ঘুরে ঘুরে দেখো না। ও ঘন্টা ফাঙ্কা ভাঙি
আরে আমরা হেমনি না, নৌকা দিয়ে যাবো।
বারোটা,
নৌকা দিয়ে ভাইয়া ঘুরবেন, ছবি উঠাবেন গাছের ভিতরে ভিতরে। নীল আমারটা নিয়ে।
আমি তো বোট লয়ে আইছি উপরে, আর পুরা আলাম।
দেখো নৌকার ভেতরে দোকান,
না, লাইফ জ্যাকেট লয়ে নামে, আর যারা সাঁতার জানেন তারা হাত নামা যাবে।
Watch tower.
এ দাদা, আপনার শেষ হয়েছে?
কি?
তুমি আসেন।